Good morning বন্ধুরা, welcome back to my channel Malay official vlog. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আবার সোম দ্বিতীয় সোমবার। সকাল সকাল উঠে আমি বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, আর ছোট্ট এখানে উঠে গেছে, দেখো বসে গেছে কোলে। বলবে কিছু তুমি? বলো। গুড মর্নিং বন্ধুরা।
মানে বন্ধুরা,
সকাল সকাল ইনস্টাগ্রাম নিয়ে বসে গেছে দেখতে।
আপনি সামনে বসে আছে।
চলো কাজে বেরিয়ে যাই।
ধরো আমার কাছে বেরিয়ে যাই,
তো আজকে তুমি তো স্কুল যাওনি।
আমি একটু যাবো না মা।
আমরা অফিসে চলে এসেছি, চলো পার্সেল নিই, তারপর দেখা হচ্ছে। নেওয়া হয়ে গেছে, চলো রোডে বেরিয়ে যাই। চলো রোডে কাজ শুরু করে দিয়েছি, চলো কাজটা করে নিই। আর দেখা হচ্ছে রোডে। দেখো কাজ শুরু করে দিয়েছি, কত রোদ রাস্তায়, আকাশ পুরো পরিষ্কার, আকাশ পুরো পরিষ্কার, দেখো আকাশ। চলো এটা গাড়ি পাতা রেস্টুরেন্ট, এখানে সব সাউথ ইন্ডিয়ান ফুড পাওয়া যায়, আসতে পারো লেক রোডে। চলো কাজটা করি। দেখো বন্ধুরা, আজকে একটু কষ্ট হচ্ছে, কারণ srabon মাসের সেকেন্ড সোমবার, আজকে কিছু খাওয়া দাওয়া হবে না, শুধু ফল খাবো আর একটু লুচি খাবো, খেয়ে থাকতে হবে সারাদিন। চলো কাজ করে সিঁড়িতে উঠতেও কষ্ট হচ্ছে আজকে।
বন্ধুরা কাজ করছি, গরমও প্রচুর। চলো বন্ধুরা, কাজ শেষ হয়ে গেছে ফার্স্ট কাজে, এবার অফিস যাই। অফিস থেকে পার্সেল নিয়ে আবার বেরোবো নিয়ে। চলো অফিসে যাই। কষ্ট হচ্ছে, সারাদিন আজকে না খেয়ে আছি, কষ্ট হচ্ছে খুব বন্ধুরা। চলো কাজ শেষ হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। বাড়ি গিয়ে দেখি ছোট্ট এটা কি করছে, এখন ঘুমাচ্ছে মেয়ে। চলো আজকে অনেক কষ্ট হচ্ছে কাজ করতে, কিছু খাইনি। চলো বাড়ি গেলে কিছু খাই, লুচি ফুচি খেতে হবে। চলো ঘরে চলে এসছি, চলো ঘরে চলে এসেছি। ছোট্ট এখানে ঘুমাচ্ছে এখন। দেখো বাড়িতে চলে এসেছি, আজকে সোমবার, নিরামিষ। আজ সারাদিন কিছু খাইনি, বাড়িতে এসে লুচি তরকারি, নিরামিষ লুচি তরকারি খাচ্ছি। চলো খেয়ে নিই। দেখো ছোট্ট এখানে উঠে গেছে ঘুম থেকে, চলো কোলে উঠে গেছে। ঘুম হয়েছে? ভালো হয়েছে ঘুম? না কি বলবে, কি বলবে বলো?
তোমার
এখন আর গুড মর্নিং কোথায়? বলো আমরা উপরে ঘরে গিয়ে ঘুমাবো, চলো
আমি বাবা রাতে ঘুমাবো।
হামু দিয়ে দাও। Tata, bye bye. উপরে ঘরে চলে এসেছি।
নিতে হয়েছে না
তুমি এটা কি খেলবে? খেলনা বাটি খেলবে? কি করবো এখন? খুলে দেবো?
দেবো তুমি ধরে দেবে
খুলবো খেলনা বাটি? ঢালবো? এই তো ঢেলে দিয়েছি। কত খেলনা এখানে খেলবে এখন, ছোট্ট এখানে এটা খেলবে এখন। না খেলো, খেলছো? খেলো। তুমি কার সাথে খেলবে?
নতুন
হ্যাঁ
বাবা তুমি তুমি আমার হারো তারপর তুমি এটা বলতে নাও।
ঠিক আছে, জামা কাপড়টা তুমি ছেড়ে নি জামা কাপড়। ঠিক আছে, তুমি খেলো তাহলে। দেখো ছোট্ট ছেলেটা বায়না করছে দোকানে যাবে। কি খাবে দোকানে গিয়ে?
নিচে বাবা তুমি এটা নিচে দাও
চাবিটা নেবে তো? চাবিটা আমাদের ঘরের চাবি তো।
ধরে যাবি এটা নিচে দাও না
হুম, দোকান ললিপপ কিনতে। কি খাবে? ললিপপ খাবে? আর কি খাবে?
একটু
লজেন খাবে না? উল্টো দেখাচ্ছে, সোজা করো। হুম, এটা কি?
এটা দুধ তুলে,
আর এটা এটা কি?
এটা বর্তন,
পপকর্ন। বা এটা
এটা নারী বব।
ঠিক আছে, তুমি খাবে তো?
Start.
One two three start.
नहीं आता फिर भी करताल बजाए जा रहा है।
না, কি করবো করো।
बहुत अच्छे बलराम, तुम्हारा दल जीता। बलराम नहीं होता तो हम नहीं जीतते। बलराम कमाल है। अरे नहीं नहीं।
কি হয়েছে আমার?
ও ছুরি ছাড়া।
দেখো বন্ধুরা, ছোট্ট ছেলেটা কোলে বসে আছে। চলো ব্লগটা আজকের এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা subscribe করে দিও আর লাইক করে দিও। আর আমি তো ডেলিভারি লাইনে কাজ করি, অত টাইমও পাই না ভালোভাবে ভিডিও করার, এই কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও করি। আর রোদের মধ্যে জলের মধ্যে আমি কাজ করি, ডেলিভারি লাইনে কাজে অনেক কষ্ট, আর তার মধ্যে আমি ভিডিও বানাই। একটু আমাকে shapport করো, আর যদি ভিডিওতে কিছু ভুল হয়ে থাকে আমাকে একটু ক্ষমা করে দিও।